বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি ছোটোখাটো একটা শপ দিছি, যেটা ফার্নিচার উঠাইছি, নাম হচ্ছে আমির ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স। চাইলে আপনারা এসে ঘুরে যাইতে পারেন। আমার পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল। ছোটোখাটো একটা শপ, জমিদারহাট, নোয়াখালী বেগমগঞ্জ জমিদারহাট, চাইলে এসে ঘুরে যেতে পারেন। চায়ের দাওয়াত রইল সবার। তো আলহামদুলিল্লাহ, কেরম হয়েছে সবাই কমেন্ট করে জানাইতে পারেন। মোটামুটি আমি ছোট হিসেবে সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। এই হলো আজকের ভিডিও। তো আলহামদুলিল্লাহ, মোটামুটি সকল কিছু রাখার চেষ্টা করতেছি। সবাই আসবেন, দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনারা যেভাবে আমাকে অনলাইনে সাপোর্ট দিতেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের রেসপন্সে আমি খুবই আনন্দিত। তো মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।